আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের জন্য আরো একটি ভিডিও তৈরি করলাম। যদি আপনি inverter ব্যবহার করেন তাহলে ভিডিওটি আপনার দেখা উচিত। আজকের বিষয় ইনভার্টারের হাই কাট সমস্যার সমাধান। এটা নিয়ে অনেকে আমাকে জানিয়েছিল, কিন্তু আমি গুরুত্ব দিতে পারিনি। কিন্তু যখন আমি নিজের সমস্যা পড়েছি, সাথে সাথে এর আগের ভিডিওতে আমি সবাইকে সতর্ক করে দিয়েছিলাম আপাতত কিভাবে ব্যবহার করবেন, এবং এটাও বলেছি যদি ভালো সমাধান পাই আপনাদেরকে জানাবো। তাই একটি উপায় পেয়েছি এবং নিজে ব্যবহার করার পর আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনাদের কিছুটা উপকার হয়। যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে আমার আগের ভিডিও এর দুটি কমেন্ট উত্তর দিয়ে দিই। একটি হলো, বিদ্যুৎ না থাকলে যখন ব্যাটারি থেকে ব্যাকআপ দেয় তখন ব্যাটারি কানেকশানে হাত দিলে শক করে। তার উত্তর হলো, আপনারা যারা ইনভার্টারের নিউট্রালকে সরকারি নিউট্রালের সাথে কানেকশন করে ব্যবহার করবেন তখন শক করবে। আর যারা বর্তমানে নতুন সিস্টেমে IPS লাইন আলাদাভাবে ব্যবহার করবেন বা লাইন ও নিউট্রাল আলাদা করে কানেকশন করবেন বা সরকারি লাইনের সাথে কোনো সম্পর্ক থাকবে না, তখন দেখবেন শক করবে না। আর কানেকশন কিরকম হবে তার একটি ধারণা পাবেন ভিডিওতে। এখন সবচেয়ে বড় কথা হলো, এই ইনভার্টারগুলিতে হাই কাট থাকার পরেও কেন ঠিকমতো হাই কাট হয় না, বা তার জন্য কেন আমি এত পরিশ্রম করতেছি, বা এই প্রবলেমটা কেন হচ্ছে, অনেকে ব্যাটারি ফুলে যাচ্ছে, inverter নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন রকম সমস্যা। তো আমি যা খুঁজে পেলাম সেটি হলো দুটি কারণ। একটি কারণ হলো inverter সমস্যা থাকতে পারে, কিছু সব inverter কথা বলবো না, কিছু কিছু inverter সমস্যা থাকতে পারে। যেমন জংফাতে, জংফার মধ্যে চার পাঁচ ডিজাইনের inverter আছে, আপনারা জানেন। তো আমি ডিসপ্লে ছাড়া যেটি সেটির কথা বলতেছি, এটি খুব অল্প সংখ্যক ইনভার্টারের সমস্যাটা থাকে, তো বেশিরভাগই হাইকাট হয়, গেল inverter সমস্যা। দ্বিতীয়ত হলো অনেকে পুরনো ব্যাটারি ব্যবহার করে, পুরনো ব্যাটারি ব্যবহার করার কারণে হাইকাটটা হয় না। কেন হয় না? এই ইনভার্টারগুলোতে ডিফল্ট ভাবে সেট করে দেওয়া আছে চোদ্দ দশমিক সাতে হাইকাট হবে আর লো হবে দশ দশমিক চার বা পাঁচ। যদি সার্কিটের মধ্যে একটি অ্যাডজাস্টেবল হাই কাট বা লো কাট সেট করার জন্য যদি একটি অ্যাডজাস্টেবল থাকতো তাহলে অনেক উপকার হতো। এখন কথা হলো, যখন আপনি নতুন ব্যাটারি কিনবেন তখন ব্যাটারিটি চোদ্দ দশমিক সাত নেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকে, পাঁচ ছয় মাস এক বছরের মতোই। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ডিজিটাল ভোল্ট মিটার ব্যবহার করেন, ভোল্ট মিটারে কিন্তু আপনি দেখা যাচ্ছে চোদ্দ দশমিক সাত বা এটা আপনি অ্যাকুরেট দেখতেছেন না, কারণ এটাতে ক্যালিব্রেশন করা লাগে, অ্যাকুরেট অ্যাকুরেট রেজাল্টটা দেখায় না। মিটারের নিচে দেখবেন যে ছোট একটি ব্যারিয়ার আছে, আপনারা এটি ঘুরিয়ে অন্য একটি মিটার দিয়ে অ্যাডজাস্টেবল করে দেখতে পারেন, ক্যালিব্রেশন করে দেখতে পারেন।
তাহলে দেখবেন যে চোদ্দ দশমিক সাতে অফ হবে। আর মেইন মিটারের সাথে ডিফারেন্স থাকে জিরো পয়েন্ট থ্রি বা জিরো পয়েন্ট ফোর, এত ডিফারেন্স থাকে। তো আপনি এটা চেক করে দেখতে পারেন কততে হয়। এখন যখন সে ব্যাটারি যখন এক বছর ওভার হয়ে যায় বা ছয় মাসের ওভার হয়ে যায়, তখন inverter চেষ্টা করে চোদ্দ দশমিক সাতে পর্যন্ত তোলার জন্য, কিন্তু ব্যাটারিতে একটু দুর্বল, হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি থাকবে না। যেখানে আপনার নতুন অবস্থায় চোদ্দ দশমিক সাত ব্যাটারি সাইকেল মানে চার্জিং সাইকেল চোদ্দ দশমিক সাত পর্যন্ত তুলতে পারবে না, তখন সে ওই জায়গায় হ্যাং হয়ে যায়। অনেক সময় inverter চার্জ দিতে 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 দেখা যাচ্ছে ব্যাটারি গরম হয়ে যাচ্ছে, অনেক সময় ব্যাটারি ফুলে যাচ্ছে, অনেক সময় ওভার চার্জিং এর কারণে inverter নষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে মূলত এই কাজটি আমি করতেছি, যেটা আমি নিজে সরাসরি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কি কি প্রবলেম হচ্ছে। এই হলো মূল কারণ। প্রথমে আসি আপনারা কিভাবে কাজ করবেন এবং পরে দেখাবো আমি কিভাবে ব্যবহার করতেছি। ব্যবহার করা কিভাবে ব্যবহার করবেন তার আগে কিছু জিনিসপত্র বা সার্কিটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এগুলি জানলে আপনি নিজেই ভালোভাবে করতে পারবেন। প্রথমে আপনাদেরকে একটি automatic battery high low protection সার্কিটের সাথে পরিচয় করিয়ে দিব। বাজারে এই সিস্টেমের দুটি মডেলের সার্কিট পাওয়া যায়, এইচ ডাব্লিউ ছয়শো একত্রিশ এবং এইচ ডাব্লিউ এম ছয়শো দুই। এই দুটি সার্কিট সেম দেখতেই, তো এর মধ্যে থাকবে একটি ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার, এবং ইনপুট হলো লাইন নিউট্রাল এসি ইনপুট এবং আউটপুট হবে এসি। এই যে line neutral, neutral line, input output. এবং এখানে একটি ডিজিটাল ভোল্টমিটার আছে, এখানে আপনি সেট করতে পারবেন। আর এই রিলেটার মাধ্যমে এই লাইন নিউট্রালে আপনার আউটপুট সুইচিংটা করে। আর এখানে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ কানেকশন দিবেন। তারপর এখানে ডিসপ্লেতে শো করবে ব্যাটারি ভোল্টেজ কত। এটা ছাড়াও আরেকটা সার্কিট আছে, যেমন এক্স এইচ ছয়শো বত্রিশ। এটার মধ্যে সমস্যা হলো ইনপুট হলো ব্যাটারি, আউটপুট হলো ব্যাটারি, মানে ইনপুট হবে ডিসি, আউটপুট হবে ডিসি, বা ব্যাটারি এখানে ব্যাটারি কানেকশন দিলেন। এখন মেইন কথা হলো আমরা কন্ট্রোল করব inverter কে, inverter হলো এসি, যার কারণে এটি ব্যবহার করলে আলাদা রিলে ব্যবহার করতে হবে। তাই এটি ব্যবহার করতে গেলে যারা এক্সপার্ট তারা ব্যবহার করতে পারবে। এখন আসি এই সার্কিট কিভাবে কাজ করে। এই সার্কিটটি আগের মতোই এই যে একটা থ্রি পিন প্লাগের মাধ্যমে সকেট থেকে এই লাইন নিউট্রাল কানেক্ট করবেন, প্রথম কাজ। তারপরে ইনভার্টারের নিউট্রাল এবং লাইন চার্জিং লাইন কানেক্ট করবেন। এরপর ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ সুন্দরভাবে কানেক্ট করবেন। কিন্তু ইনভার্টারে ব্যাটারি কানেকশন করবেন না। যদি ব্যাটারি কানেকশন করেন তাহলে লাইন নিউট্রাল আইডেন্টিফাই করতে পারবেন না। কানেক্ট করে আপনি ডিপিডিসি সুইচ অন করবেন, মানে পাওয়ার দিবেন। পাওয়ার দিলে এল দিয়ে আউটপুটে দেখবেন আগের মতো এল দিয়ে টেস্টার জ্বলে কিনা। এই এল দিয়ে টেস্টার জ্বলে কিনা আপনি শিওর হয়ে নেবেন। যদি কোনো কারণে এল দিয়ে টেস্টার না জ্বলে তাহলে এই যে নিউট্রাল এবং লাইন এখান থেকে ঘুরিয়ে দিবেন। আর এটির মধ্যে আছে দুটি সুইচ, এটি হলো হাই কাট, যেমন আমি সেট করেছি চোদ্দ দশমিক চার, আর একটি হলো লো লো সুইচ বা লো কাট, আমি সেট করেছি বারো দশমিক পাঁচ। এটি একবার প্রেস করলে আপনাদেরকে দেখাবে এখানে কততে হাই কাট সেট করা আছে, এবং এটি প্রেস করলে দেখাবে লো কাট কততে সেট করা আছে। যদি আপনি হাই কাট পরিবর্তন করতে চান, এই সুইচটি তিন সেকেন্ড চেপে ধরলে এখানে ব্লিঙ্কিং করবে, ব্লিঙ্কিং করে তখন সুইচ দুইটা দিয়ে আপনি বাড়াতে কমাতে পারবেন, আপনি দেখবেন কোনটা দিয়ে বাড়ায় কোনটা দিয়ে কমে। এবং যদি লো সেট করতে চান, আপনি চাচ্ছেন যে বারো দশমিক পাঁচকে কমাবেন বা বাড়াবেন, তখন এটি তিন সেকেন্ড প্রেস করলে এখানে ব্লিঙ্কিং করবে, তখন এই দুইটা সুইচ দিয়ে আপ ডাউন করতে পারবেন। এখন কথা হলো এই সার্কিট ব্যবহার করলে যে আপনার সবকিছু হয়ে যাবে তা কিন্তু না। আপনারা জানেন এই ইনভার্টারটিতে যখন বিদ্যুৎ থাকবে বিদ্যুৎ চলবে, বিদ্যুৎ চলে গেলে সুইচ অন করলে ব্যাটারিতে ব্যাকআপ দিবে, কিন্তু বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ চলার জন্য আপনাকে এই ইনভার্টারের মধ্যে এই যে পাওয়ার কন্টিনিউ দেওয়া থাক দেওয়া লাগবে। যখন এটি আপনার চোদ্দ দশমিক হাইতে কাট অফ হয়ে গেল, তখন কিন্তু ইনভার্টার কোনো সাপ্লাই থাকবে না। তখন আপনি কিভাবে ব্যবহার করবেন বা আপনার লাইট ফ্যান কিভাবে চলবে, তার জন্য অতিরিক্ত একটি কাজ করতে হবে, সেটি হলো রিলে। এ হলো রিলে। রিলে হলো মূলত একটি সুইচ, আপনাকে সুইচ অন অফ করা। যেমন এখানে ফার্স্ট পিনের রিলে আছে, এই তিনটি হলো কন্টাক্ট, আর এই দুইটি পয়েন্ট হলো আপনার এই কয়েলের সাপ্লাই। চলেন আগে দেখি এই রিলেটা কিভাবে কাজ করে। রিলে ফাংশনটা আপনাদেরকে যদি আপনি বুঝতে পারেন, যে কোনো রিলে দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। রিলের ভিতরে মূলত এরকম একটি কয়েল থাকে এবং এই তিনটি কন্টাক্ট থাকে। আমি একটা রিলে দিয়ে বুঝাচ্ছি। একটি রিলের মধ্যে এরকম একটি সিস্টেম থাকে, ভিতরে একটি কয়েল থাকে, এরকম তিনটি পয়েন্ট থাকে। যে আমি যে ফার্স্টটা কারেন্ট দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ। প্রথম দুইটি হলো কয়েল, যেখানে আপনার এটিকে কন্ট্রোল করবে, আর তিনটি পয়েন্ট হলো এনসি মানে নর্মালি ক্লোজ, কমন, এনও মানে নর্মালি ওপেন। এখন দেখেন যখন এটিতে বিদ্যুৎ থাকবে না, তখন দেখেন এনসি এবং কমন এ দুটি শর্ট হয়ে আছে। মানে যখন আপনি কমনে কোনো সোর্স বা সিগন্যাল দেন, তখন এই এনসি দিয়ে আউটপুট হবে, অথবা এনসি দিয়ে দিলে কমন দিয়ে আউটপুট হবে। এবং যখন এই কয়েলে বিদ্যুৎ সাপ্লাই দিবেন, তখন এটি এখানে ম্যাগনেটিকের মাধ্যমে টান দিবে, টান দেওয়ার পরে এই এনসিটা ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেল, দেখছেন।
পরে কমনের সাথে এই এনওটা কানেক্ট হবে, মানে তখন এই কমন দিয়ে কোনো সাপ্লাই যদি আপনি দেন তখন এই এনও দিয়ে আউটপুট পাবেন যখন রিলে অন হবে। এখন আমি অ্যানিমেশনের মধ্যে দেখাচ্ছি কিভাবে সে কাজ করে। দেখেন এখন রিলে অফ অবস্থায় আছে। এখানে দেখেন কয়েলের জন্য একটি সুইচ ব্যবহার করছে, এই একটি সুইচ, এই একটি ব্যাটারি সাপ্লাই ব্যবহার করছে এই রিলে কয়েলের জন্য। আর আউটপুটের জন্য দেখেন আলাদা একটা সোর্স ব্যবহার করছে। এই যে কমন, কমনের মাধ্যমে একটা সাপ্লাই দেওয়ার পরে এই এনসি দিয়ে একটি লাইট জ্বলতেছে। এখন কিন্তু রিলে অফ। যখন রিলেতে সাপ্লাই দিবেন তখন এনসিটা ওপেন হয়ে যাবে, তখন কমনের সাথে এনও কানেক্ট হবে। এই সুইচ অন করলাম, রিলেতে কয়েলে সাপ্লাই আসার সাথে সাথে দেখেন এই এটি অফ হয়ে গেছে, লাইটটি অফ হয়ে গেছে, এখন ফ্যানটি চলতেছে। এই অফ অবস্থায় লাইট জ্বলবে, অন অবস্থায় ফ্যান চলবে। আপনি চাইলে এই কয়েলের সোর্সটাও আপনারা এই রিলেতে ব্যবহার করতে পারবেন। এই হলো রিলের ফাংশন। তার মানে আপনারা খুব সহজে দেখতে পারলেন ফার্স্ট পিনের একটি রিলে দিয়ে দুইটি ডিভাইস খুব সুন্দরভাবে কন্ট্রোল করা যাচ্ছে, অন অফ করতে পারতেছেন আপনার প্রয়োজন মতো। এখন আসি মূল কানেকশনে। এখানে এর মধ্যে আপনারা এই অংশটুকু D P D C socket, plug, auto circuit, inverter, battery connection এতটুকু পর্যন্ত আপনারা এর আগে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি। এই অংশটা এই অংশটুকু আপনাদের ক্লিয়ার। টু ওয়ে সুইচ, আমি যেভাবে টু ওয়ে সুইচ ব্যবহার করছি এই যে দেখেন। এখন আসি রিলের ব্যাপারে। রিলে যদি আপনি বারো ভোল্টের ব্যবহার করেন তাহলে এই অ্যাডাপ্টারটা বারো ভোল্টের ব্যবহার করবেন বা চার্জারটা। যদি আপনি চব্বিশ ভোল্টের ব্যবহার করেন এটা চব্বিশ ভোল্টের ব্যবহার করবেন। আর যদি এটা দুশো তিরিশ ভোল্টের ব্যবহার করেন তাহলে আপনার অ্যাডাপ্টার লাগবে না, ডাইরেক্ট দুশো তিরিশ ভোল্ট দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন তেরো চোদ্দ, তেরো চোদ্দ, চোদ্দতে পজিটিভ, তেরোতে নেগেটিভ। ধরে নিলাম আমি এটা বারো ভোল্টের ব্যবহার করতেছি, আমি এটা বারো ভোল্টের ব্যবহার করতেছি, তার মানে রিলেও বারো ভোল্ট। তাহলে কানেকশনে আসি। কানেকশনে আমার যেহেতু এখানে চারটি চ্যানেল আছে, নয় দশ এগারো বারো, যেহেতু এখানে চারটি চ্যানেল চোদ্দ পিনের, সবচেয়ে কঠিনটাই আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখানে চারটি চ্যানেল আছে, আমার দরকার হলো দুটি চ্যানেল, একটা দিয়ে ইনভার্টারকে অন অফ করব, আরেকটা হলো আমার চেঞ্জ ওভারের কাজটা করবে, বিদ্যুতের চেঞ্জ ওভারের কাজটা করবে। তার মানে আমার দুইটা চ্যানেল হলে হবে। আপনারা এইট পিনের দুই চ্যানেলের ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি সবচেয়ে বেশি পিনেরটা ব্যবহার করতেছি, তো এক্ষেত্রে আমার তেরো চোদ্দ চলে গেল পাওয়ার সাপ্লাইতে, বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই। ধরে নিলাম এটা আমি বারো ভোল্টের ব্যবহার করতেছি, এই বারো ভোল্ট দিলে বারো ভোল্ট ডিসি।
তাহলে আমি এক পাঁচ নয় এবং চার আট বারো এই দুটি চ্যানেল ব্যবহার করব। এক্ষেত্রে বারো থেকে যেহেতু আমার বিদ্যুৎ যখন থাকবে না তখন আমার ইনভার্টারকে অন করবে বারো এবং চার। তার জন্য আমি রিবন থেকে ইনভার্টার সুইচ থেকে একটি তার কেটে জয়েন দিয়ে আমি নিয়ে আসবো কোথায়, চারে, এই যে চারে এনসিতে। তাহলে আমার যেহেতু রিলে অফ অবস্থা থাকবে, এই যে চার থেকে এসে বারোতে আউটপুট দিবে। এখন বারো থেকে আমি আরেকটা তার এনে ইনভার্টার এই যে সুইচিং তারের মধ্যে দিয়ে দিব। যখন আমার বিদ্যুৎ থাকবে না তখন এটাকে অন করে দিব অটো, এই যে এনসিতে দিয়ে দিলাম। তার মানে আমার একটি সাইড শেষ। দ্বিতীয় সাইডটি হলো আমার নয় থেকে এই নয় থেকে IPS এর আউটপুট নিয়ে যাবো। এই যে টু সুইচের IPS এর যে পয়েন্টটাতে দিলাম, এই যে ওই পয়েন্টটি আগে ছিল এই তারটি সরাসরি এই এটার সাথে কানেক্টেড, ইনভার্টারের লাইনটা চলে আসছিল এই জায়গায়। এখন আমরা এখানে একটু সুইচিং ব্যবহার করছি। তাহলে আমরা যখন বিদ্যুৎ চলে যাবে আমার রিলে অফ হয়ে যাবে, তখন আমরা IPS এর থেকে যে লাইনটি আসছে inverter থেকে, এই যে inverter থেকে যে লাইনটি আসছে এটা দিয়ে দিব একে, এই একের মধ্যে দিয়ে দেব। তখন একের মধ্যে থেকে এক থেকে বিদ্যুৎটা আসবে কোথায়, নয়, এই নয় দিয়ে আমাকে আউটপুট দিবে। যখন বিদ্যুৎ থাকবে তখন রিলেটা অন থাকবে, অন থাকলে এক নাম্বারটা ওপেন হয়ে যাবে, তখন নয়ের সাথে পাঁচের কানেক্ট হয়ে যাবে। তখন আমরা কি করব, যখন inverter চার্জ হয়ে যাবে তখন আমরা বিদ্যুৎ কিভাবে ব্যবহার করব, তখন এই যে এখানে লাইন আছে, লাইন থেকে একটা তার দিয়ে দিব কোথায়, পাঁচ নাম্বারে। যখন বিদ্যুৎ থাকবে তখন inverter না হয়ে পাঁচের মাধ্যমে এসে নয় দিয়ে আউট হবে। এখানে আরেকটি কথা বলে রাখি, আগের সিস্টেমে অটোমেটিক, এটাতে তো inverter অটোমেটিক আছে, আগের সিস্টেমে কি হতো, যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যেত তখন inverter হয়ে আপনি ইউজ করতেন। এখন এখানে সিস্টেম হলো যখন আপনি চোদ্দ ভোল্ট চোদ্দ দশমিক চারে বা পাঁচে আপনি হাই কাট করবেন, হাই কাট হওয়ার পরে এখানে কোনো বিদ্যুৎ থাকবে না। যখন ব্যাটারি চার্জ হবে মানে বারো দশমিক পাঁচ থেকে inverter চার্জ হওয়া শুরু করবে, তখন আপনি এখান থেকে বিদ্যুৎ পাবেন। যখন চোদ্দ দশমিক চারে হাই কাট হবে, হাই কাট হওয়ার পরে inverter কোনো বিদ্যুৎ থাকবে না, ইনভার্টারটা ইনভার্টারটা একদম সেফ এবং নিরাপদ থাকবে। তখন আপনি কিভাবে ব্যবহার করবেন বিদ্যুৎ, তখন বিদ্যুৎটা এখান দিয়ে এসে পাঁচের মাধ্যমে এসে নয় আপনাকে সার্ভিস দিবে আউটপুট। এক্ষেত্রে ইনভার্টারটা যখন বিদ্যুৎ চলে যাবে শুধুমাত্র তখনই ইউজ হবে, এটা এভাবে করলে inverter আরো অনেক দিন ভালো থাকবে, কারণ এটা রেস্ট পাচ্ছে। কানেকশন কমপ্লিট হয়ে গেলে এই রিলেটা এই যে তেরো চোদ্দ পিন, এই যে সিঙ্গেল, এভাবে দিয়ে সুন্দর করে বসিয়ে দিবেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে এই ড্রয়িংটি সুন্দর করে বুঝিয়েছিলাম, কাজের বোঝার সুবিধার জন্য এভাবে খোলা তার দিয়ে কানেকশন দিয়ে দেখিয়েছি, কিন্তু বাস্তবে আপনি খোলা তার ব্যবহার করবেন না। এক্ষেত্রে আপনি পলিকেবল তেইশ ছিয়াত্তর এই তারটি ব্যবহার করতে পারেন, কোয়ালিটি অনেক ভালো। তার কতটুকু প্রয়োজন হবে আপনি আপনার মতো করে দোকান থেকে নিয়ে নেবেন। তো দেখেন ইনভার্টারের যে চার্জিং, এই সার্কিটটিতে দেখেন এই থ্রি পিন ফ্ল্যাগের মাধ্যমে কোন তার কিভাবে আসছে, দেখেন ইনভার্টারে কিভাবে তার কানেকশন করা হয়েছে, এই ব্যাটারি কানেকশন কিভাবে করেছি, রিলে চার্জার থেকে যে কিভাবে কোনটা পজিটিভ কোথায় নেগেটিভ গিয়েছে। আর এই রিলে রিলে এবং সার্কিট যেহেতু কাছাকাছি থাকবে, একটি খোলা তার দিয়ে এই এখান থেকে প্যারালাল করে ফার্স্টে কানেকশন দিয়ে দিবেন, যেহেতু এটা দুটো কাছাকাছি থাকবে, খোলা তার দিলেও কেটে খোলা তার দিয়ে ব্যবহার করতে পারেন। আর ইনভার্টারের আউটপুট থেকে দেখেন লাইন নিউট্রাল, এভাবে নিয়ে এসে মাঝখানে কেটে একটা তার এই যে এখানে একে একে ঢুকবে, আরেকটি নয় থেকে এসে এই যে এখানে শর্ট হয়ে এই যে সোজা টু এ সুইচের মধ্যে আসবে, টু এ সুইচের মধ্যে লাইনটা টু এ সুইচের এখানে আসবে। আর এই ফ্ল্যাগটি তো এর আগের ভিডিওগুলি আপনি দেখেছেন, এই ফ্ল্যাগের মাধ্যমে এখানে আসবে সরকারি লাইন আর নিউট্রাল, এই নিউট্রালের সাথে শর্ট হয়ে যাবে এই যে ইনভার্টার, এখানে কিন্তু নিউট্রাল কেটে দিই নেই। আর এখানে দেখেন একটি তার, এই যে দুটার থেকে দুটি তার এসে এই যে দেখেন এই ফাঁকগুলি ছোট চিকন চিকন, তো একটু চিকন তার ব্যবহার করবেন। আর রিলে ব্যবহার করবেন, স্যানিটারের রিলেটা অনেক ভালো আছে, দেড়শো আড়াইশো টাকা নেবে। এই আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেন, এটা দেখে দেখে আস্তে আস্তে সুন্দরভাবে কানেকশন করেন। রিলে এবং এই অটোকাট সার্কিটটি এরকম একটি ট্রান্সপারেন্ট বক্সের মধ্যে রাখবেন, যাতে বাইরে থেকে মোটামুটি দেখা যায়। খুব সুন্দরভাবে সেফলি ছিদ্র করে সুন্দরভাবে এখানে ড্রেসিং করে রাখবেন নিরাপত্তার সাথে।
এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাচ্ছি, আপনারা যেভাবে কোন কখন কোনটা অন করবেন বা কিভাবে চালাবেন, সব কানেকশন করার পরে ইনভার্টারটাই অফ রাখবেন, ইনভার্টার অফ রাখবেন। অফ রেখে প্রথমে চার্জিংটা অন করবেন, এই চার্জিং অন করবেন, অন করে এরপর ইউপিএসে দিবেন, আউটপুট কানেকশন করবেন।
সব কিছু ঠিক মতো চলবে। এরপর inverter অন করে দিবেন। এখন অনেকের ক্ষেত্রে ইনভার্টারটি নষ্ট হয় কীভাবে, যখন বিদ্যুৎ থাকে যখন বিদ্যুৎ থাকে তখন আপনি যদি এটি অফ রাখেন, এই সুইচটি অফ রাখেন এবং inverter অন করেন, তখন ইনভার্টারের যে বিদ্যুতের সাথে সরকারি বিদ্যুতের সাথে ম্যাচ হয়ে যায়, একটা প্রবলেম হয়ে যায়। যেহেতু আমরা নিউট্রালটি সরাসরি সরকারি বিদ্যুতের সাথে কানেক্ট করা আছে, যারা সরকারি বিদ্যুতের সাথে এভাবে কানেক্ট করছেন তাদের এই সমস্যা, আর যারা সরাসরি লাইন নিউট্রাল আলাদাভাবে ইউজ করতেছেন তাদের কোনো সমস্যা নাই। এক্ষেত্রে অনেকে বিদ্যুৎ থাকা অবস্থা যদি আপনি সম্পূর্ণ কানেক্ট করে অটোমেটিক দেন ঠিকমতো চলবে। যদি আপনি ইচ্ছে করে চার্জিং অফ করে দেন inverter রানিং অবস্থায়, তাহলে কিন্তু সমস্যা। আমি যেই অটো সিস্টেম করেছি এক্ষেত্রে বিদ্যুৎ থাকা অবস্থাও যদি আমি ফ্ল্যাগটা খুলে ফেলি inverter কিন্তু অন হয়ে যাবে। তো এক্ষেত্রে এই ফ্ল্যাগটা বিদ্যুৎ থাকা অবস্থা যদি আপনি খোলেন, প্রথম কাজ হলো আপনি এই ইনভার্টারটা অফ করে নেবেন। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর যদি আপনি চিন্তা করেন না বিদ্যুৎ আছে চলতে থাক, আপনি কিছু করবেন না, তাহলে অটোমেটিক চলতে থাকবে, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নেই। শুধু অটো সিস্টেম না, যারা যে এইভাবে ব্যবহার করেন, যারা এ সিস্টেম ছাড়া সরাসরি অন করে ব্যবহার করতেছেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই অবস্থা যদি আপনি ইচ্ছে করতেছেন বা মনের ভুলে কোনো একটা জিনিস চিন্তা করলেন যে না আমি এটি অফ করে দিব, আপনার inverter তো অটোমেটিক অন করাই আছে, তাহলে যদি বিদ্যুৎ অফ করে inverter রান হয়ে যাবে, কিন্তু সরকারি বিদ্যুৎ আছে। এটার নিয়ম হলো বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে, বিদ্যুৎ চলে গেলে শুধুমাত্র আপনার ব্যাকআপ দিবে। কিন্তু ইচ্ছে করে যদি আপনি অফ করে দেন তাহলে এই জিনিসটা একটু সতর্ক থাকতে হবে।
এখন কথা হলো, এত সময় ধরে যে ভিডিওটি দেখছেন এটি হলো নিউট্রাল সরকারি বিদ্যুতের সাথে কানেক্ট যারা করেন বা করেছেন তাদের জন্য। এখন বর্তমানে IPS এর লাইন কিন্তু লাইন এবং নিউট্রাল দুইটি আলাদা রাখতে হয়, সরকারি বিদ্যুতের সাথে কানেক্ট করা যায় না বা উচিত না, বিএনবিসিতে এখন বর্তমানে আছে। তাছাড়া যে বর্তমানে যে এখন বর্তমানে যে নতুন এনার্জি মিটারগুলি আছে এগুলোতে লাইন এবং নিউট্রাল দুইটির মধ্যে সিটি লাগানো থাকে, যার কারণে আপনার বিদ্যুৎ যদি চলে যায় নিউট্রালের মাধ্যমে যে আপনি যে IPS ব্যবহার করতেছেন এখানেও বিদ্যুৎ বিল উঠে অনেক ক্ষেত্রে। আমি অবশ্য সরাসরি দেখি না, অনেকে বলেছে পুরনো কানেকশন, সেখানেও তার কিছু করার নাই, চাইলে আপনি হয়তো আলাদাভাবে তার টানতে হবে একটি সিঙ্গেল তার নিউট্রাল। আর যারা নতুন টানবেন বা নতুন বাসাবাড়ি করতেছেন তাদের জন্য অনুরোধ থাকলো যে লাইন এবং নিউট্রাল বা IPS এর লাইনটা সরাসরি বিদ্যুতের সাথে নিউট্রাল যাতে কখনো কানেক্ট না করেন, যাতে পুরোটা সেফার থাকে। IPS লাইনটা পুরোটাই আলাদা থাকবে, যা সরকারির সাথে সরকারি লাইনের সাথে কোনো সম্পর্ক থাকবে না। এই যে এখানে আমি দেখেন কিভাবে ব্যবহার করেছি, এই যে একটি এমসিবির মাধ্যমে সরকারি লাইনের সাথে কোনো কানেক্ট করিনি, এমসিবির মাধ্যমে দেখেন এই লাইটে প্রত্যেকটা নিউট্রাল নিউট্রাল নিয়ে এসে একটা এখানে দিয়েছি আর এখান থেকে একটা লাইটে দিয়েছি।
আর এই যে মেন যে হলুদ তারটি লাইন, এই যে হলুদ তারটি কিভাবে ইউজ করছি, তার মানে সরকারি কোনো লাইনের সাথে রাখবেন না। আর কানেকশন সব আগের মতোই, সবই আগের মতো, শুধুমাত্র এই পয়েন্টটা ডিপিডিসি সুইচের জায়গায় এমসিবি দিয়ে দুই লাইন এবং নিউট্রাল দুইটা দিয়ে এইভাবে কানেক্ট করেছি। এত কষ্ট করে এত সময় নিয়ে ডিটেলস বা বিস্তারিত বলার কারণ হলো যাতে আপনারা জিনিসটা বুঝেন এবং নিজেরা সুন্দর মতো আস্তে আস্তে করতে পারেন। দেখা যাচ্ছে অনেকে ভিডিওগুলি ঠিকমতো দেখে না, স্কিপ করে যায়, পরে ছোট ছোট বিষয় নিয়ে দেখা যাচ্ছে আমাকে মেসেজ করতে থাকে, কমেন্ট করতে থাকেন। তো দেখা যাচ্ছে আমারও তো একটা লাইফ আছে, তো আমি আসলে এদিকে সময় দিতে পারি না। এমনও হয়েছে যে একজনকে আমি প্রায় একশো দেড়শো কমেন্টের ফিডব্যাকও দেওয়া লাগতেছে চ্যাটের মাধ্যমে, তারপর আমি বিরক্ত হই নাই। তো আপনারা আসলে এই জিনিসগুলো চেষ্টা করবেন, যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করি, অনেক কিছু ভেঙে ভেঙে পরীক্ষা করে, যেহেতু এখানে আমার কোনো স্বার্থ না, আপনি আমাকে টাকা দিচ্ছেন না এবং পরিশ্রম করা লাগতেছে অন্য অন্য কাজ রেখে, যাতে আপনাদের একটু উপকার হয়। কিন্তু দেখা যাচ্ছে আপনারা ভিডিও যদি ঠিকমতো না দেখেন এবং আমাকে উৎসাহ না দেন, তাহলে তো আসলে সামনের দিকে আগানো যাবে না, কারণ আমারও ব্যক্তিগত অনেক কাজ থাকতে পারে। এই সময়টুকু যদি আমি অন্যদিকে ব্যয় করি আমার ভালো একটা ফিডব্যাক আসবে। তো আসলে আমি তো সেই জিনিসটা চাচ্ছি না, চাচ্ছি যে মানুষের ভালোবাসা, আন্তরিকতা যাতে কিছুটা উপকার হয়। কষ্ট করে আপনি ভিডিওটি দেখেন একদম মনোযোগ সহকারে, দেখার পরে যদি কোনো জিনিস আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই ফিডব্যাক দিব। কিন্তু ভিডিও না দেখে যদি আপনারা শুধু বিভিন্ন রকম মেসেজ করতেই থাকেন, তখন কিন্তু আসলে খুব খারাপ এবং কষ্ট লাগে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং কোনো কিছু না বুঝলে আমাকে জানাবেন। এবং এভাবে ব্যবহার করলে দেখবেন inverter এবং ব্যাটারি আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। বর্তমানে আমি যেভাবে ব্যবহার করতেছি আমি খুব আরামে খুব সুন্দরভাবে ব্যবহার করতেছি, টেনশন ছাড়া। আজকে এতটুকু প্রথম পর্ব শেষ, আপনারা এভাবে কাজ করতে থাকেন, দুই একদিনের মধ্যে আমি আপনাদের দ্বিতীয় পর্বটি দিয়ে দিব, ভিডিও আপলোড করে দিব, যাতে আপনারা ওইটাও ব্যবহার করতে পারেন।